গুড মর্নিং, তো welcome to my channel পদ্ম মায়ের সংসার। তো কেমন আছেন সবাই আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আগের দিন আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ওই 52 হাত কালী ঠাকুরের ঠিক পাশাপাশি হয় আর একটা মেলা, তার সাথে এখানে হয় পুজো আর খিচুড়ির দারুণ এক ভান্ডারা। তো এটা হলো হরিচাঁদ গুরুচাঁদের মন্দির, আর সেখানেই এখন আমি যাচ্ছি। মানে 52 হাত কালীর পাশে এই রাস্তা ধরে চলে গেলেই আমি পৌঁছে যাব সেই মেলাতে বা সেই মন্দিরে। আর এই পুজোটা হয় কবে জানেন? এই পুজোটা হয় পৌষ মাসের সংক্রান্তির দিন। তো আপনারা যদি পৌষ মাসের সংক্রান্তির দিন আসেন তাহলে কিন্তু এই মেলাটা পাবেন। আর যদি তার আগের দিন আসেন, মানে যেদিন পিঠে পুলি উৎসব, তো সেই দিন আসলে এখানে কিন্তু অনুষ্ঠান হয়। তবে আমার মনে হয় আজকেরটাই বেশি ভালো, কারণ মেলা পুজো সব কিছুই, তার সাথে খিচুড়ির যে ভান্ডারা হয় বড়, সেটাও দেখা যায়। তো যদি মনে করেন আগের দিন এসে রাতে থাকবেন, এখানে কিন্তু সেই ব্যবস্থাও রয়েছে। আবার যদি মনে করেন যে না, সংক্রান্তির দিনই আসবো, স্নান করাও হবে এখানে, তার সাথে সব কিছু এখানে দেখা যাবে, মেলা দেখা যাবে, ভান্ডারাতে আপনারা খেতে পারবেন, আর ঠাকুরের দর্শন তো অবশ্যই হবে। তো আপনাদের মন করলে আপনারা দুদিনই কিন্তু দুরকমভাবে আসতে পারেন। আর যদি বলেন কি করে আসবেন, তো যদি শান্তিপুর থেকে আসতে চান, তো শান্তিপুর থেকে কালনা ঘাটের যে টোটো অটো পাওয়া যায়, তো সেই টোটো বা অটো করে আপনারা কিন্তু এই ঘাটে চলে আসতে পারবেন। তার সাথে কৃষ্ণনগর থেকে কিন্তু ডাইরেক্ট এই ঘাটে আসার বাস থাকে, তো বাস স্ট্যান্ডে নেমেই আপনারা কিন্তু দেখতে পাবেন এই মেলা। তো আমরা চলে এসেছি এখানে। এই যে গাড়িতে সাজিয়েছে, এই গাড়িটা সাজানো হয়েছে ঘুরতে নিয়ে যাবে, মানে যেটা নগর পরিক্রমা বলে, তো নগর পরিক্রমা বেরোবে বলেই ওটা সাজিয়েছে। মা এখানে দিয়ে দিচ্ছে কিছু পয়সা, যেটুকুনি মায়ের সামর্থ্য মতো হয়েছে মা এখানে দান করে দিল। তো আপনারা যদি কালনা থেকে আসতে চান তাহলে কিন্তু আপনারা কালনা থেকেও ঘাট পার হয়ে চলে আসতে পারেন, কোনো রকম সমস্যা নেই। ঘাট পার হলেই কিন্তু এই অনুষ্ঠানটা আপনারা দেখতে পারবেন। তো এখানেও কিন্তু রান্না হয়েছিল কালকে, আজ আর এখানে রান্না হচ্ছে না, কারণ আজকে লোক সংখ্যা অনেক বেশি, তাই আজকের রান্নাটা হবে একটু দূরে। চলুন ওখানেও নিয়ে যাব, তার আগে আর ঠাকুরটা দর্শন করে নিন। এইখানে হচ্ছে নাম সংকীর্তন, যেটা কালকে থেকে চলে আসছে, আজকে সারাদিন হবে। তো আজকে হয়ে তারপরে শেষ হয়ে যাবে। তো আমরা মন্দিরের ওপরে উঠবো আর মন্দিরটাও কিন্তু আপনাদের দেখাবো। এই যে লোকগুলো দেখছেন না আপনারা, এনারা কালকে এসছে, কালকে এসে সারা দিন থেকেছে, সারা রাত থেকেছে, আর এখানে ভোগ খেয়েছে, এখানে রাতে থাকতে পেরেছে, সারা রাত গান শুনেছে। আর এখানে নাকি পতাকা উড়িয়ে একটা অনুষ্ঠান করা হয়, সেটা আমি জানতাম না, এবার এখানে এসেই জানলাম। পরের বার চেষ্টা করব আপনাদের দেখানোর। তো এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটা বেশ সুন্দর, অনেকটাই ওপরে, আর সিঁড়িটাও কিন্তু দুদিক থেকে উঠেছে, বেশ ভালো লাগছে মন্দিরটা। তো চলুন মন্দিরের ওপরে উঠি। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরেও কিন্তু আমি আগে অনেক কবারই এসেছি, তো ভাবলাম এবার আপনাদের দেখিয়ে দিই, তো সেই জন্যেই আবারও চলে আসলাম। আর এই যে দেখুন এখানে কি সুন্দর মন্দিরটা, আর খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর শাড়িটা পরানো হয়েছে, দেখুন মাকে খুব সুন্দর লাগছে। তো তিনটে ঘট এত সুন্দর লাগছে না, সব মিলিয়ে কিন্তু মানে একটা ভক্তিই আলাদা রকম আসছে। তারপরে ইনি বাইরে বসে রয়েছে প্রসাদের ডালি নিয়ে, তো প্রসাদ দিয়ে দিল, কিছু প্রসাদ নিয়ে নিলাম। এখানেও মা কিছু দক্ষিণা দিয়ে দিল। আর পাশে রয়েছে অনেক জিনিস, যেদিকে আমার চোখ যেতেই দেখলাম এখানে পিতলের অনেকগুলো কুলো ছিল, আর কুলোগুলোর ওপর বেশ সুন্দর সুন্দর ঘট সাজানো ছিল, এত সুন্দর লাগছিল। এইগুলো নিয়ে কালকে নাকি এখানে বেরোই, তার সাথে অনেক বাজনাও থাকে, তো ঘাটের ধারে যায়, নানা রকম অনুষ্ঠান হয়, তারপরে আবার চলে আসে। তো জানি না সেটা কেমন হয়, একবার দেখার ইচ্ছা আছে আর আপনাদেরও দেখানোর ইচ্ছা আছে। এখানে রয়েছে তিলের নাড়ু, নারকোলের গুড়ের নাড়ু, তার সাথে খই মুড়ি চিড়ে। তো এই প্যাকেটগুলো করা হচ্ছে, তাতে দুটো করে নাড়ু, কিছু বাতাসা আর এই খই মুড়ি দেওয়া হচ্ছে। কারণ যারা পুজো দিয়ে গেছে তাদের এই প্রসাদই দেওয়া হয়, এখানে ফলের প্রসাদ বা অন্য কোনো প্রসাদ কিন্তু দেওয়া হয় না, এইরকম খইয়ের প্রসাদই দেওয়া হয়। আর ইনি কিন্তু সকাল থেকেই প্যাকেট করছে, আরও বস্তায় রয়েছে, অনেকেই প্যাকেট করবে। আর এখানে যারা পুজো দিয়ে গেছে তাদের একটা করে প্রসাদ দিয়ে আসবে, অনেকে নিতেও আসে, আবার বাড়িতে বাড়িতে দিয়ে আসারও ব্যবস্থা রয়েছে। তো কাকিমা খুব সুন্দর করে আমাকে এই কথাগুলোই বুঝিয়ে বলছিল, বেশ ভালো লাগলো ওনার সাথে কথা বলে। তো এখানে আর বেশি সময় নষ্ট করব না। আর এই যে দেখছেন ত্রিশূল, পতাকা, এগুলোই নাকি কালকে এখানে ওড়ানো হয়। আর তার সাথে নানান ধরনের বাজনা বাজে, ঠাকুরের নাম হয়। তো পরের বার আমি কিন্তু অবশ্যই আসবো আর আপনাদের দেখাবো। এখন আমি নেমেই যাচ্ছিলাম, দেখলাম একজন এখানে খুব সুন্দর করে ডন্ডি কাটতে কাটতে মন্দিরে আসছে, তার মনস্কামনা পূরণ হয়েছে, তাই সে আবার ডন্ডি খাটছে। তো আপনাদেরও কোনো রকম মনস্কামনা থাকলে ঠাকুরের কাছে চেয়ে নেবেন। তো ভিডিওর মাধ্যমেই হোক আর যেভাবেই হোক, ঠাকুর তো সব জায়গা থেকে শুনছে, তো আপনাদেরও কোনো কিছু মানসিক থাকলে করে নেবেন।
তো বেরিয়ে চলে আসলাম, আর রাস্তার সামনেই দেখলাম এই দিকটায় মানে মন্দিরের একদম সামনাসামনি একটু দূরে ভান্ডারা করা হয়েছে। এখানে খাওয়ানো হচ্ছে ভাত আর খুব সুন্দর ডাল, ডালের মধ্যে রয়েছে নানান ধরনের সবজি দেওয়া, তাই আর এক্সট্রা করে কোনো রকম তরকারি করেনি। তো আপনারা তো জানেন আমি এই ধরনের ভোগ খেতে অনেক ভালোবাসি, তো সেই জন্য মা আর আমি অন্য কিছু না ভেবেই বসে পড়লাম। আর যেহেতু সকালবেলা বেরিয়েছি, বাড়ি থেকে প্রায় 9টায় বেরিয়েছি, আর বাড়ি থেকে এখানে আসতে আমার আধ ঘন্টা মতো লাগে, এখন 9:30 9:45 মতো বাজে। তো খিদেও পেয়েছিল, তো ওখানে খেয়ে নিলাম। আর তারপর এখানে আপনাদেরই দেখাতে নিয়ে আসলাম। প্রত্যেকবার তো আমি দেখি, এবার আমি আপনাদের দেখাবো। তো দেখুন কি সুন্দরভাবে এখানে পরপর 5টা কড়াই জাতীয় জিনিসে রান্না হচ্ছে। কি কড়াই বলবো না কি বলবো এটা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু দেখুন কি সুন্দরভাবে এখানে আগুন জ্বলছে, আর তার সাথে প্রত্যেকটা কিন্তু দুজন করে নেড়ে দিচ্ছে। মানে এত বড় একজনের পক্ষে নাড়া সম্ভব না, দুজন দুদিক থেকে সুন্দর করে নাড়ছে। এই যে এটা এখনো ফোটেনি, আর এই দিকের গুলো দেখুন টকবক টকবক করে ফুটছে, এটা প্রায় হয়েই এসছে, আর একটু হবে। তো প্রায় 5টা এরকম ধরনের কড়াই পরপর হচ্ছে, আর উনুনগুলোও কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছে, বেশ সুন্দর লাগছে। আচ্ছা নামাই কি করে এই খিচুড়িটা সেটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেটা দেখতে গেলে আমাকে এখনো বহুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তো সেই জন্য সেটা তো আর সম্ভব নয়। তাই যেটুকুনি সম্ভব হলো দেখলাম, আর দেখে এখন চলে যাওয়ারই ইচ্ছা। তো তারপরে এদিকে দেখলাম লঙ্কা আদা এখানে মিক্সিতে পেস্ট করা হচ্ছে, মানে যে যেটা করছে তো সে সেটাই করে যাচ্ছে। ওখানে আদা লঙ্কা পেস্ট করা হচ্ছে, আর এখানে দেওয়া হচ্ছে ফোড়নের জোগাড়। তো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তার সাথে আদা দিয়ে এখানে বেশ সুন্দর করে ফোড়নের জোগাড় করছে। আর এখানে রয়েছে মটরের ডাল, অনেক মানে অনেক অনেক পরিমাণে সিদ্ধ করা। আর এখানে রয়েছে মুগ ডাল ভাজা। তো মটরের ডাল কিছুটা আর তার সাথে কিছুটা এই ভাজা মুগ ডাল দিয়েই হবে খিচুড়িগুলো। খিচুড়িটা কিন্তু বেশ ভালোই হবে মনে হচ্ছে। আর এখানে কাটা হচ্ছে দেখুন কত পরিমাণে আলু, আলুগুলোও কিন্তু অনেকজন মিলেই কাটছে। তো এইখানকার যে পাড়ার লোকজন আছে সবাই কিন্তু আজকের দিনে এই মন্দিরে চলে আসে এবং যে যেরকমভাবে পারে এখানে সাহায্য করে। কত পরিমাণে বাঁধাকপি দেখছেন তো, এই প্রত্যেকটা বাঁধাকপি কিন্তু কাটা হবে। আর কিভাবে কাটছে চলুন সেটাই দেখে নিই। কিছু লোক কিন্তু বটির সাহায্যে কাটছে। তো আপনারা তো জানেনই বাঁধাকপি বটি দিয়ে কাটবে, জানেন কি গ্লাস দিয়েও কাটা হয়। এই যে দেখুন কি সুন্দরভাবে না গ্লাস দিয়ে কেটে ফেলছে বাঁধাকপিগুলো। আমারও কিন্তু খুব ইচ্ছা হচ্ছিল একটা এরকম বাঁধাকপি গ্লাস দিয়ে কাটার, কিন্তু আমি আর কাটলাম না, কারণ এটা ঠাকুরের ভোগের জন্য হচ্ছে, আর আমি বাইরে থেকে এসেছি, আমার হাত দেওয়া উচিত না, তো সেই জন্যই চলে আসলাম। আর এই যে এই খিচুড়িটাতে লঙ্কার গুঁড়োও পড়ে গেছিলো। আর আমি স্নান করে চলে এসে দেখলাম এই যে দেখুন এখানে কত ভিড় জমে গেছে। আমি স্নান করতে গেছি আর ওইটুকুনির মধ্যেই এখানে দেখলাম প্রচুর ভিড় জমে গেছে, আর ওদিকের খিচুড়ি দেওয়াও শুরু হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 2টো, তো আমাদের খিচুড়ি খাওয়ার টাইম মানে হয়ে গেছে, আমরা বসে পড়েছি। আর আমার স্নান করতে করতে আর এক ব্যাচও কিন্তু এখানে ভোগ খেয়ে নিয়েছে। তো আমরা সেকেন্ড ব্যাচে বসেছি, তো আপনাদের দেখিয়ে দেবো চারদিকটা। আর প্রীতিও ছিল, তো প্রীতি মামার বাড়ি থেকেই আমাদের সাথে এখানে যোগাযোগ করেছে, তো সেই জন্যই আসার সময় আপনারা দেখতে পাননি ওকে। তো এখানে আমার পেছনে দেখছেন কত লোক বসে রয়েছে, এই রকম কিন্তু আগের ব্যাচেও এর থেকে বেশি ছাড়া কম না লোক কিন্তু বসে খেয়ে গেছে। আমরা সেকেন্ড ব্যাচে এই যে পাতা পেয়ে গেলাম, তো এরপরে দিয়ে গেল লবণ, আর তারপরে চলে আসবে খিচুড়ি। এই যে দেখুন কত কত লোক এখনো বসছে, ঘুরে বেড়াচ্ছে, জায়গা খুঁজছে, প্রচুর লোক রয়েছে। আর এর থেকেও কিন্তু বেশি লোক আগের ব্যাচে খেয়ে গেছে, তো সেইটা আমি আপনাদের দেখাতে পারলাম না। তো ওই ব্যাচে যখন বসে তো মাঝখান দিয়ে বাজনা, ধুনো, ঠাকুরের ফটো, ছাঁচ নিয়ে কিন্তু ঘোরে, সেইটা খুব দেখানোর ইচ্ছে ছিল, দেখাতে পারলাম না। আর এই যে খিচুড়ি নিয়ে চলে যাচ্ছে, এরা একদম শেষ মাথায় যাবে, শেষ মাথা থেকে দিতে দিতে আসবে। আর এরা থাকবে মাঝখান, এরা মাঝখান থেকে দিতে দিতে এই দিকটা চলে আসবে, যাতে ওই মাথা থেকে এই মাথায় আসতে আসতে এই মাথার লোকের অনেক দেরি না হয়ে যায়, একসাথে যাতে সবার খাওয়া হয় এবং একসাথে উঠতে পারে, সেই জন্য কিন্তু খুব সুন্দর করে ব্যবস্থা করে দিচ্ছে। আর আপনি যদি মনে করেন টিফিন বক্সে নেবেন, এখান থেকে কিন্তু সেটা দেবে না। অনেকেই আছে না বাড়ির জন্য একটু নিয়ে যাওয়ার জন্য টিফিন নিয়ে আসে, তো সেটা কিন্তু এখানে চলবে না, একদমই না। আপনারা পাতায় যত খুশি তত খান, নষ্ট করবেন না, যতটা পরিমাণ ততটাই খেয়ে নিন, কিন্তু টিফিন বক্সে দেওয়া হবে না। তো এখানে শুধু খিচুড়িই খাওয়ানো হবে। আর এই যে দেখুন মা বোনেরা যে যেরকমভাবে পেরেছে সাহায্য কিন্তু করেছে। এই যে বড় বড় খিচুড়ির ড্রাম নিয়ে কি সুন্দরভাবে ওনারা পরিবেশন করছে দেখুন, আমার বেশ ভালোই লেগেছিল। খাওয়া দাওয়া তো হলো, তারপরে একটু চলে আসলাম মেলায়। এই দাদু বিক্রি করছিল বাঁশি, দাদুর বাঁশি বাজানোর সুরটাও ছিল দারুণ। আর তারপরে এখানে ছোট ছোট দোকান, কারণ দুদিনের মেলা তো, তাই বড় দোকান আর আসে না। আর এখানে পিঠে তৈরি হচ্ছিল, তো কাকু খুব সুন্দর করে কিন্তু পিঠেটা তৈরি করছে। আর কাকু আমাকে বলছিল যে তুমি কেন পিঠের ছবি তুলছো, আমার ছবিও তোলো। তো সেই জন্য কাকুকেও একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে দাদু আবার পাটিসাপটা করেছে, তার সাথে পিঠেও করেছে। আর এই যে দেখুন, এইগুলো হচ্ছে বড় বড় দোকানই বসেছে, খুব ছোট দোকানও কিন্তু বসেনি, বেশ ভালোই বড় বড় দোকান বসেছে। আর এই মেলা আর 52 হাতের কালীর মেলা একদম কিন্তু দুটোই মিলেমিশে এক হয়ে যায়, তো বোঝা যায় না আসলে কোনটা কোন ঠাকুরের মেলা। সব মেলা তো থাকে না, যারা উঠে যায় তারাই হচ্ছে ওই ঠাকুরের মেলা, আর যারা থেকে যায় তারা হচ্ছে 52 হাত কালীর মেলা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক অনেক নমস্কার।